নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন চলছে মকর সংক্রান্তি স্নান এবং সাগরের স্নান। এই বিশেষ মুহূর্তে গঙ্গা দেবীর বর্ণনা করা, তার স্তোত্র পাঠ করা, তার চালিসা পাঠ করা বিশেষ ফলপ্রদ এবং পুণ্যময় কর্ম বলে বিবেচিত হয়। তাই এই পুণ্য লগ্নে, এই পুণ্যক্ষণে, এই পুণ্য দিনগুলির জন্য আমার ভক্তিপূর্ণ নিবেদন গঙ্গা মাইকি জয়। দেবী গঙ্গার স্তোত্র এবং গঙ্গার চালিসা পাঠ। চলো বন্ধু, প্রথমে গঙ্গার স্তোত্র দিয়েই আমার আজকের প্রতিবেদন শুরু করি। দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে, ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে, শঙ্কর মৌলি বিহারিণী বিমলে মম মতি রাস্তাং তব পদকমলে। ভাগীরথী সুখদাহিনী মাতস্তব জলমহিমা নিগমে ক্ষয়াত, নাহং জানে তব মহিমানং পাহি কৃপাময়ী মাম জ্ঞানম। হরি পদ পাদ্যতরঙ্গিনী গঙ্গে, হিম বিধুমুক্তা ধবল তরঙ্গে, দূরীকুরু মম দুষ্কৃতি ভারং, কুরু কৃপয়া ভব সাগর পারম। তব জল মমলং যেন নিপিতং পরম পদং খলু তেন গৃহীতম। মাতর্গঙ্গে তয়ি যো ভক্ত কিলতং দ্রষ্টং ন যম শক্ত। পতিতোদ্ধারিণী জাহ্নবী গঙ্গে, খণ্ডিত গিরি বড় মণ্ডিত ভঙ্গে, বিশ্বজননী হে মুনিবর কনয়ে, পতিত নিবারিণী ত্রিভুবন ধনয়ে, কল্পল তামিব ফলদাং লোকে, প্রণমতি যত্তাং ন পতিত শোকে।
পারাবার বিহারিণী গঙ্গে বিমুখ উবতী কৃত তরলাপাঙ্গে তব চেন্নাত স্রোত স্নাত পুনরপি জঠরে সপিন জাত নরকনি নিবারিণী জাহ্নবী গঙ্গে কলুষ বিনাশিনী মহিম তুরঙ্গে পুনর সদঙ্গে পুণ্যতরঙ্গে জয় জয় জাহ্নবী করুণা পাঙ্গে। ইন্দ্রং মুকুট মুনি রাজিত চরণে সুখদে শুভদে ভৃত্য স্মরণে রোগং শোকং তাপং পাপং হরমে ভগবতী কুমতি কলাপম। ত্রিভুবনসারে বসুধাহারে তমসি গতির্মম খলু সংসারে অলকানন্দে পরমানন্দে কুরু করুণাময়ী কাতর মংদয়ে। তব তটনিকটে যশয় নিবাস খলু বৈকুণ্ঠে তশয় নিবাস বড়মিহনীরে কমঠ মীন কিং বা তীরে সরঠ ক্ষীণ অথবাস্যপচ মলিন দীনস্তব নহি দূরে নৃপতি কুলীন। গো ভুবনেশ্বরী পুনয়ে ধনয়ে দেবী দ্রবময়ী মুনি বড় কনয়ে গঙ্গাস্ত মব মমি মমলং নিতয়ং পঠতি নরজ স যজতি সত্যম। যেস্যাং হৃদয়ে গঙ্গা ভক্তিতেষাং ভবতি সদা সুখ মুক্তি মধুরাকতাং পঞ্চটি কাভি পরমানং দকলিতললিতাভি গঙ্গাস্তোত্রমিদং ভবসারং বাং ছিদ ফলদং বিমলং সারম।
শঙ্কর সেবক শঙ্কর রচিতং পঠতি সুখিতব ইতি চ সমাপ্তং। নমস্কার বন্ধু, শেষ হলো গঙ্গা মায়ের চরণে আমার স্তোত্র নিবেদন। এবারে নিবেদন করব মা গঙ্গার চল্লিশা বা গঙ্গা চালিসা। দোহা। জয় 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 জগ পবনী জয়তী দেবশ্বরী গঙ্গা, জয় শিব জটানিবাসিনী অনুপম তুঙ্গ তরঙ্গ। এরপর চৌপাই। জগ জগ জননী অঘখানি আনন্দকরণী গঙ্গ মহারানী, জয় ভাগীরথী সুরস্বতী মাতা কলিমল মূল দলনী বিখ্যাতা, জয় জয় হনুসুতা অঘ অননী বিষমকি মাতা জগ জননী, ধবল কমলদল মম তনু সাজে, লক্ষ্মী শত শারদ চন্দ্র ছবি লাজে, বাহন মকর বিমল সূচি সৌহে অমিয় কলস কর লক্ষ্মী মন মৌহে, জড়িত রত্ন কাঞ্চন আভূষণ হিয়মণিহার হর নিতম ভূষণ, জগ পাবনিত্রয় তাপ নশাবনী তরল তরঙ্গ তঙ্গ মনোভাবিনী, য গণপতি অতি পূজ্য প্রধানা তিহং হে প্রথম গঙ্গ আস্নানা, ব্রহ্ম করণ্ডল বাসিনী দেবী প্রভু শ্রী প্রভুপদ পঙ্কজ সুখসেবী, 60 সহস্র সগর সুত তমা তরায় গঙ্গা সাগর তীর্থ ধারয়, অগম তরঙ্গ উঠয় মন বাবনা লক্ষ্মী তীর্থ হরিদ্বার সুহাবনা, তীর্থ রাজপ্রয়াগ অক্ষয়বট ধরই মাতু পুনি কাশী কর অট, ধ্বনি ধ্বনি সুরসরী স্বর্গ কি সিঁড়ি, তারণী অমৃত প্রীতপদ ফিড়হি। ভগীরথ তপকীয় অরাপ্পা দিয় ব্রহ্ম তব সুরসরী ধারা। জগ জগ জননী চল লহরাই, শুম্ভ জটামহং রহ সমাই। বর্ষ পর্যন্ত গঙ্গ মহারানী রহি শুম্ভকে জটা ভুলানি। মুনি ভগীরথ শুম্ভহি ধায়, তব এক বুধ জটা সে পায়। তাতে মাতু ভৈ ত্রয় ধারা, মৃত্যুলোক নভ অরু পাতারা। গই পাতাল প্রভাবতী নম, মন্দাকিনী গই গগন ললামা। মৃত্যুলোক জাহ্নবী সুহাবনী, কলিমল হরণী অগজ জগ পাবনী। ধ্বনি মহিয়া তব মহিমা ভারী, ধর্মধুরী কলিকুষ্ঠ কুঠারি। মাতু প্রভাবতী ধ্বনি মন্দাকিনী, ধ্বনি সুরসরিত সকল ভয়নাশিনী। পান করত নির্মল গঙ্গা জল, পাবন মম ইচ্ছিত অনন্ত ফল। পূরব জন্ম পুণ্য জব জাগত, তবধি ধ্যান গঙ্গা মহং লাগত। জৈপগু সুরসরী হেতু উঠা বহি, ওই যোগে অশ্বমেধ ফল পাবহি। মহা পতিত জিন কাহুন তারে, তিন তাকে ইক নাম তিহারে। শত যোজনহু সে যো ধ্যাবহি, নিশ্চয় বিষ্ণু লোকপদ পাবহি। নাম ভজত অগণিত অঘ নাশই, বিমল জ্ঞান বলবুদ্ধি প্রকাশই। জিমি ধন মূল ধর্ম অরুদানা, ধর্মমূল গঙ্গাজল পানা।
তব গুণ গুণন করত সুখে ভাজত, গৃহে গৃহ সম্পয়িত সুমতি বিরাজত। গঙ্গহি নেম সহসি নিজ দত্তৎ, দুর্জন হু সজ্জন পদ পাত্তৎ। বুদ্ধহীন বিদ্যাবল পাওই রোগী রোগমুক্ত হই যাবই। গঙ্গা গঙ্গা যো কর ককহি ভুকে নঙ্গে কবহু না ররহি। নিকষত কি মুখ গঙ্গা মায় শ্রবণ দাবি যম চলহি পরাই। মহা অধীন অধমন কহং তারে ভয়ে নর্ককে বন্দ কিয় আরে। য নর জপই গঙ্গ শতনামা সকল সিদ্ধ পূরণ হই কামা। সব সুখ ভোগ পরম পদ পাওহি আগমন রোহিত হই যা হবই। ধনী মহিয়া সুরসরি সুখদৈন ধনী ধানী তীরথ রাজত্রিবাণী। ককরা গ্রাম ঋষি দুর্বাসা সুন্দরদাস গঙ্গা করদাসা। যো যহ ফরই গঙ্গা চালিসা মিলই ভক্তি অবিরল বাগীশা। এখানেই শেষ হলো গঙ্গা চালিসা। এরপর দোহা। নিত নব সুখ সম্পত্তি লহি ধরই গঙ্গা কা ধ্যান। অন্ত সময় সুরপুর বসই সাদর বৈঠি বিমান। সম্ভত বীজ নভ দিশি রাম জন্ম দিন চৈত্র পুনঃ চালিশাকীয় হরি ভক্তন হিত নৈত্র। নমস্কার, এখানেই শেষ হলো আমার গঙ্গা মায়ের বন্দনা। গঙ্গাসাগর এবং বন্ধুদের জন্য আমার আজকের এই ভক্তিপূর্ণ শ্রদ্ধার্ঘ্য নিবেদন। আমার আজকের নিবেদন যদি বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আবার ফিরে আসবো। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার চ্যানেলকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার।